আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে একটা ডায়েরি দেখাবো। ডায়েরির নাম হলো আলীর ডায়েরি, ঠিক আছে? আলীর হাতে লেখা ডায়েরি, প্রথম ডায়েরি, ঠিক আছে? আলীর হাতে লেখা ডায়েরি প্রথম খণ্ড। তো চলুন কি আছে না আছে আমি প্রথম থেকে দেখাই, তাহলে আলাদা আলাদা ক্লিয়ার বুঝতে পারবেন। তো দেখেন এখানে লেখা আছে ধাতুহীনতা, রক্তহীনতা ভালো হওয়া। তারপর আছেন প্রস্রাব লাল বর্ণ হইলে তা ভালো করা, শরীর জ্বালা পোড়া করলে তা ঠিক করা। তারপর আসেন আয়না দর্পণ মানে আয়না পড়া। তারপর আসেন আমি আরও দেখাই মাংতাই ফাট ফোড়া, মাংতাইয়ের ফাট ফোড়া, মাংতাই ফাট ফোড়া মানে কি আবার একটু পড়িয়ে শোনাই দেখি। এখানে কি কি লেখা আছে দেখি। বাগিয়া নামের উড়িয়া, এটা কি? পাট পরিয়া হাতে বাজুতে বাঁধলে, বেটা হইলে ডান হাতে, বেটি হইলে বেটি হইলে বাম হাতে। এটা কি মাংতাই আবার এটা কি? আমি তো কিছু বুঝলাম না, মাংতাই কি রে কয়। আচ্ছা দেখি, কুকুমাং তাই ওঠো শোল ওঠো শোলা ভাঙ্গিয়া উঠিল মরিয়া, ভাঙ্গি নামের শোল ওঠে গুরু। ও মনে হয় যে পেটে বেদনা বা কিছু হয় যে এগুলোর নাই কে জানে। ও শোল বলতে যাদের পেটে ব্যথা থাকে, তারপর পেট বেদনা হয়, তারপর ওই যে আম যায় টয়লেট দিয়ে বিভিন্ন জিনিস ওই যে গ্রাম অঞ্চলে বাসা বলে হয়, এটা হইতে পারে মাংতাই, যা যে কোনো কিছু হবে আমি বুঝি না পুরোপুরি। তারপরে এরকমই হবে মনে হয়, যাই হোক। তারপর আসেন এটা কি আসরের কাসনি পড়া, আচ্ছা আচ্ছা। তারপর আসেন পান সুপারি পড়া। তারপর আসেন দুষ্ট স্ত্রী বশীকরণ করা। তারপর আসেন বেদনা রোগের। তারপর আসেন নারী নষ্ট। তারপর আসেন বা ইয়া কি কি বাদ্যের তাবিজ, বাদ্যের বলতে বশীকরণ আর কি। তারপর আসেন টান দেওয়ানে ফাট ফোড়া, টান দেওয়ানে ফাট ফোড়া। আচ্ছা, এগুলো আগের জারাফু আর কি, এক কথায় মানে আগের গেলে মানুষ এগুলো দেখছি জারাফু, এই যে মাংতা টানতে বিভিন্ন জিনিসের চিকিৎসা করতো আর কি, হ্যাঁ। তারপর আসেন কি লেখছে, দুনা ফোড়া, দুষ্ট স্ত্রী বশীকরণ। মানে দুনা ফোড়া বলতে ওই ধূপ ফোড়া দিয়ে যে কোনো মেয়ে মহিলাকে বশ করতে পারবেন, ওই ধূপের গ্রাম যেই মহিলার গ্রামে নাকে যাবে সেই মহিলা বশ হবে। এগুলো আগের কালের জিনিস তো। তারপর আসেন দূর দূরান্ত থেকে মানুষকে আনার, স্বামী স্ত্রী ভালোবাসা না হইলে বিচকের সোটা ইয়া বসন্তর ধারা। তারপর বিচ্ছেদ করা মানে ছাড়াছাড়ি, ঘরে অন্ধকার কোনায়, আচ্ছা আচ্ছা কোনো কিছু চুরি হয়ে গেলে মাল ফেরত পাওয়ার জন্য এটা চুরিকৃত মাল। তারপর আসেন হাতের মাং তাইয়ের ফাট ফরা, আগের চারা ফুয়া তো এগুলো পাওয়া যায় না। বশীকরণ করা, বান মারা, ও খুব ভয়ঙ্কর একটা বান। তামাক ফরা, পান ফরা, পান ফরা, কুত বাহার হালুয়া, তারপর দর্পণ, তারপর আসেন আরও দেখাই আসরের পানি ফরা, তারপর আসেন আরও অনেক কিছু আছে। পিডিএফটা অনেক বড়, তো এটা প্রায় একানব্বই পৃষ্ঠা মতন আছে পিডিএফটা। এটার নাম হলো আলীর হাতে লেখা খাতা ডায়েরি প্রথম খণ্ড। আর এটাতে প্রায় পৃষ্ঠা আছে একানব্বই, তার ভিতরে অনেক পৃষ্ঠা বোঝা যায়, মাঝে মাঝে কিছু কিছু ঝাপসা হয়ে গেছে, গোলা হয়ে গেছে। যেহেতু পুরান পিডিএফ, পুরান হাতে লেখা ডায়েরি, তাই দু একটা পৃষ্ঠা এরকম হতেই পারে, স্বাভাবিক, সেটা আপনারা মানিয়ে নেবেন আশা করি। মোটামুটি কিছু বোঝা যায় আর কিছু ঝাপসা হয়ে গেছে পুরান পিডিএফ, তাই তো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। এখনও সম্পূর্ণ পৃষ্ঠা পিডিএফ দেখানো হয় নাই, কারণ সম্পূর্ণটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট কিছু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্যাম্পলগুলো দেখুন ভালো করে, হুম দেখতে থাকুন কি আছে না আমি আরও দেখাচ্ছি। দেখেন, বাদ্য চিনি ফরা, যে কাউকে বাধ্য করা, রক্ত বন্ধন করা, তারপর সুতিকা রোগের, তারপর আসেন মন্ত্রণায় আশুর দ্বারা সারাসারিকরণ, মন্ত্রণায় আশুর দ্বারা সারাসারি করা, আচ্ছা। তারপর আসেন আমি আরও দেখাই, এই তাবিজ বাতাস লাগা ভালো করা। তারপর আসেন আমি আরও দেখানোর চেষ্টা করতেছি কি আছে, মেয়ে অবশ মেয়ে আপোষ করা, তারপর আসেন বান মারা, তারপর আসেন দাঁতের মাজন, বান মারা, তারপর আসেন রাজমোহিনী তেল ফোড়া, রাজমোহিনী তেল ফোড়া, দুধ লত্তনে বা, তারপর আসেন আরও দেখে আরও অনেক কিছু আছে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন।